হ্যাঁ, শ্যামলে পোলার লিগা জিন্স প্যান্ট ফিন্দাইতে মনে।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে সকাল থেকেই। আসলে আমরা তো পরশুদিন বাড়ি থেকে বেরোইছিলাম। তো পরশুদিন আমি সারাদিন একটু জাজিরাতে ছিলাম, আমার কাজ ছিল। তারপর হচ্ছে মেজো আপুর বাসায় গেছি, সেইখানে ছিলাম। এরপর সেইখান থেকে আমি গতকালকে বিকালবেলা হচ্ছে আমার ছেলে মেয়েকে নিয়ে আইসা পড়ছি। মানে এত পরিমাণ গরম, আর আমি আমার ইচ্ছা ছিল আমি বাড়িতে চলে আসব। আর আমাকে বলছিল যে তুমি আগাইতে থাকো, আমি আইসা নিয়ে যাইতেছি। তো আসার পরে সন্ধ্যা হয়ে গেছে, এই জন্য আর আমাদের আনে নাই। আর আমার ঘরের জন্য কিছু কেনাকাটার বাকি রয়ে গেছিল। আমি এমনিতে মানে কোনো আছে না যে ঈদ উপলক্ষে অনেক বেশি কিছু আমি নিজের জন্য কেনাকাটা করছি, সেগুলা কিছু করিনি। আসলে আমার ঘরটাকে সুন্দর করার জন্য যতটুকু চেষ্টা করছি, মানে ঘরটাকে সুন্দর করে গুছাবো এই জন্য মানে কেনাকাটা করা হয়েছে। তো যাই হোক, সেই কেনাকাটার জন্যই হচ্ছে আজকে একটু বাইরে গেছিলাম। আর আমার চাচাতো বোন রাত্রি, আপনারা জানেন ওর সাথে আমার সম্পর্কটা একটু অন্যরকম, গভীর বেশি, কারণ আমার নিজের কোনো বোন নাই। তো ওর সাথে আমার অনেক ভালো সময় কাটছে, খারাপ সময় কাটছে। খারাপ সময় ওরে আমি সবসময় পাশে পাইছি। ও ছোট হলেও মানে বোন যে, মানে বোন আসলে কি হয় সেটা আসলে ওকে দিয়ে আমি বুঝতে পারি। আসলে অন্যরকম একটা অনুভূতি হয় বোনের প্রতি, যে আমার নিজের একটা বোন নাই তাতে কি হয়েছে, মানে ওর মতো একটা বোন পাইছে এরকম মনে হয়। তো জানি না আসলে ও আমাকে কতটুকু বোঝে, তবে আমি ওকে যথেষ্টভাবে বুঝি, মানে আমার একটা বোন হিসাবে। তো বিয়ে হয়েছে ওর, ওরও একটা সংসার জীবন আছে। আর আলহামদুলিল্লাহ আমার বোনের একটা ছেলে আছে। হয়তো আমি ওরকম করে যাইতে পারি না ওর কাছে, আসলে ওরকম করে যাওয়া হয় না, কারণ ছোট বোন তো, এই জন্য ছোট বোনের বাড়িতে তো আর যখন তখন যাওয়া যায় না। আর আমারও সংসার আছে, দুইটা ছেলে মেয়ে আছে। আমি বেসিক্যালি বেশি যাওয়ার হলে বেশি যাওয়ার হলে সেটা আমি মায়ের কাছে একটু যাই, কারণ মেয়েরা স্বস্তি খুঁজে মার কাছে গিয়া। তো সেই জন্য হয়তো আমার একটু মায়ের কাছে বেশি যাওয়া পড়ে। আর এখন আগের থেকে অনেকটা কমাই দিছি, কারণ আগে যেমন বেশি যাইতাম এখন আর ওরকম করে যায় না। তো ওর ছেলের জন্য কিছু জামা কাপড় কিনা দিয়ে আসছি আজকে। আমাদের এমনি কোনো কেনাকাটা ছিল না, ওর জন্যই মানে কেনাকাটা বাকি ছিল, তো ওইটা হচ্ছে আমরা দিয়ে আসছি আজকে। মানে বাসায় যাই নাই কি, আমাদের বাড়িতে দিয়া চলে আসছি মার কাছে। আর মা হচ্ছে কিছুক্ষণ আগে আমাকে ফোন দিছে, বলছে যে মা নিজেই গিয়া হচ্ছে দিয়ে আসছে, কারণ আমার মায়ের হচ্ছে মানে হাই প্রেশার, তো ওই ওষুধটা আনার জন্য গেছে যখন, তখন হচ্ছে ওইটা নিয়ে গেছে। আর ওর হচ্ছে জাজিরাতেই বাসা যেহেতু, তো ওইখানে গিয়ে হচ্ছে রে ওই ড্রেসটা দিয়ে দিয়ে আইসে। আমি ভাবছিলাম যে কাকির কাছে দিয়ে দেবো, তো আমার কাকি হচ্ছে আবার তার বাবার বাড়িতে আছে, এই জন্য মা চিন্তা করলো যে আমি যেহেতু যাইতেছি ওইখানে, তো ওইখানে গিয়া দিয়ে আসি। তো এখানে গিয়ে দিয়ে আসছে, ভালো হয়েছে। আর ঈদ আইসা পড়ছে, এই জন্য হচ্ছে আমরা যতটুকু পরিমাণ দরকার আর কি ততটুকু এই যে সেমাই চিনি নিয়ে আসছি। তো আছে এখানে দুই দুই আইটেম সেমাই, চিনি আর হচ্ছে কিশমিশ, যতটুকু দরকার আর কি। তো এতগুলো তো আর একসাথে খাওয়া হবে না, মানে একসাথে আনা হলো যাতে পরেও আমরা খাওয়া দাওয়া করতে পারি এই জন্য। তো যাই হোক, এখানে এক কেজি চিনি আছে, আধা কেজি করে দুই আইটেম এক কেজি সেমাই আছে, আর হচ্ছে কিছু কিশমিশ আনা হয়েছিল। আমার ছেলে হচ্ছে আসার সময় তার কিশমিশ মানে খাওয়া হয়ে গেছে। ও হচ্ছে আঙ্গুর ফলটা অনেক বেশি পছন্দ করে, তো এজন্য আমি এখন বেশি কিনে আনি না। আসলে এটাতে তো প্রচুর পরিমাণ গরম, এই জন্য মানা করলেও শোনে না, অনেক খায়। তো আমার বাবা হচ্ছে মানে আমার ছেলের প্রতি অন্যরকম একটু অ্যাক্টিভ, তো এই জন্য হচ্ছে ওর এই মানে ওগুলাই কিনায় না খাওয়ায়। আর আমাকেও কিনা দিয়া দিছে যাতে আমি আমার ছেলেকে খাওয়াই। তো আমি ওরকম করে খাওয়াই না ওরে বেশি। আর ও আমাদের বাড়িতে থাকলে সারাক্ষণ ফ্রিজের কাছে আমার মারে টেনে নিয়ে যাবো, ভাইকে, বাবাকে, মানে ওই ফলই মানে তার জীবনের সব, এত পরিমাণ ফল খায়। তো যাই হোক, তো ফল শেষ হয়ে গেছিলো, এখন কি খাবে এই জন্য হচ্ছে ওরে কিশমিশ দেওয়া হয়েছিল, এখন সে এই কিশমিশই খাবে। তো অনেকগুলা কিশমিশ খায় ফেলছে, এখন আছে যতটুকু আছে হবে ইনশাল্লাহ। তো যাই হোক, সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন, আশা করতেছি আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আমরা হচ্ছি হাজব্যান্ড ওয়াইফ, জানেনই যে ঢাকা থেকে শপিং করছিলাম, সেটা হচ্ছে আমি আমার মার জন্য আর আমার ভাইয়ের মেয়ের জন্য কিনছি। আর আমরা সবাই, আমার মেয়ে, আমার ছেলে, আমি, আমার হাজব্যান্ড আর আমার শ্বশুর শাশুড়ি, এই হচ্ছে আমি সবার জন্য শপিং করছি। আর বাকি শপিংগুলা যেগুলা করে দিয়ে আসলাম সেগুলা হচ্ছে মানে আমার ননদের মেয়েদেরকে, সেটা হচ্ছে আমার হাজব্যান্ড করে দিল। মানে গতকালকে যে ভিডিওটা শেয়ার করছি, আমার মানে তাবিয়া, সরি আবদিয়া আর হচ্ছে মান্নাত, মরিয়ম, তিনজনকে হচ্ছে আমার হাজব্যান্ডের টাকা দিয়ে শপিং করে দিয়ে এসছে। আসলে আমার খুব ভালো লাগলো। আমি তাকে বুঝায় বলছি যে আমার, আমি যেহেতু মানে কিছুটা শপিং করছি আর বাকিটা হচ্ছে আপনি তাদের করে দেন, তাহলে তারা তাদের কাছেও ভালো লাগবে, আমার কাছেও ভালো লাগবে। আর সে সেটা মানে করলো, এজন্য আমি অনেক খুশি। সত্যি বলতে এত পরিমাণ খুশি যা বলার মতো না। তার প্রতি অন্যরকম একটা শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা আমার বাইরে গেছে, যেহেতু মানে এই কাজটা করছে। এরকম কিছু কাজ সে যখন করে তখন আমার খুব ভালো লাগে। তো সবাই দোয়া করবেন আমার হাজবেন্ডের জন্য, সে যেন পরিবারের সবাইকে ভালোবাসতে পারে, সবাইকে মানে অন্যরকম একটা ভালোবাসা দিতে পারে। সবকিছু আর কি টাকা পয়সা দেওয়া হয় না, তারপরও কিছু কিছু জিনিস আছে যেগুলো টাকা পয়সার মধ্যেই বিলাই দিতে হয়। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। যদি কথায় কাজে ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো সাথেই থাকুন, ভিডিওটা দেখতে থাকুন।
আব্বা,
হুম,
ও আব্বা,
সুন্দর করে ভিডিও করছো? থাক থাক করছো, এইদিক কথা নি করছো। হুম
আমা আও বলে একটুনি, একটুখানি আসো। আসো বাত, বাড়িতে যাবা? বাড়ি যাবা?
কহ কহ ক কহ ক বাচ্চা না কহ
বাড়িতে যাবা না? কি কও
বাড়ি বাড়ি।
মা? একটু আহো, মানে গোসল করা হয় নাই?
মেয়ে যে ই খাইতেছে, কাপড় খাইতেছে।
একসা জামা কাপড় খায়, যা পায় সামনে হেটার এই মুখে গোসে। তা দেখ কাঁদে সবাই, তা দে বনি ব্যথা পাবো। বলদা বেড়া দেই নাকি কি? আসতে ওর ব্যথা দিও না, বোনের ব্যথা দিও না।
চুমা দাও, চুমা দাও, বোনের আদর করো, আদর করো।
ইস,
বেশি খাওয়ারে আদর
ওই দেখ মুখের দাদু খাই খায়,
উড়া দিব।
মুখ হাত দিও না কইতাছি। আপনি হুইলেন কে উঠেন
না, এই আসো আসো।
দেন এটার মারে।
এই যে এটা হলো রাত্রির ছেলের জন্য আনা হয়েছে।
ওই যে প্যান দুটা কই দাও,
এই যে এটা
নিয়ে আহো নিয়ে আহো।
রাখো রাখো রাখো।
হ্যাঁ, সেমাই চিনি নিয়ে এ দেখো, এই প্যান আর পোলার লেগেই।
হ্যাঁ, এই এই প্যান কার? তাই নেই প্যান কিনছো কোন সময়?
হ্যাঁ, আর বলে পোলার লেগা জিন্স প্যান্ট ফিন্দাইতে মনে চায় আর।
রাত্রে।
আচ্ছা,
রাতে ছেলে এই এই যে প্যান রাহো, দাও দাও,
হুম।
রাহো রাহো,
থাও থাও,
রাইখা
তোমার বাচ্চা বিয়ালে
সুন্দর।
দাও আব্বা, দাও ওই গেঞ্জি, দাও গেঞ্জি।
এই আইলে ইয়ে রে কালা
দেখছি কালার ভালো হয়েছে না করতে না, হুম, সুন্দর হয়েছে।
কাপড়
হুম, কাপড় কি
হুম,
এই
এ করে কি, এ করে কি, এ করে কি, দাও
আপনি কামড় দিলে জীবনে স্বাস্থ্য হবে না তোমার। দাম আছে, দাম ছাড়া কোনো কিছু নেই। আসো, এই দিয়ে দাও, দিয়ে দাও বাবা,
দাও, ওই যে প্যান্ট দিলে রাইখা দাও আব্বা, প্যান্ট এ ছোট বাইরে দিবা, ছোট বাইরে।
দাও।
এ তোমার লাগবো না, তোমার দিয়ে আনছি,
আল্লাহ, এই তোমার না,
তোমারটা আছে বাড়িতে। দেখছো দেখছো দেখছো, এত রাগ কই থেকে শিখছে?
তোমার রাগ কেন, রাগ কেন কেন কেমন লাগে? আমরা যাইবো না, মাটি বানানো যাবো না, আমরা যাই
চলো চলো, জায়গা জায়গা, মানহা জায়গা, মানহা মানহা যাবা,
মানে যাইবা? হ্যাঁ হ্যাঁ,
চলো জায়গা।
এটা এটা কি আবার
ওটা কি আছে রইতে?
মোবাইল দিয়ে
হ্যাঁ, এই মোবাইল এই কারণ
আই কি করলো রে, কি করলো?
গেঞ্জি আর প্যান্ট রাখা দেন এর মধ্যে।